দর্শক, north ক্যাপিটাল নিউজের অফিসে ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের সাতমাথা এলাকায়। আপনারা অবশ্যই জানেন যে সারা দেশব্যাপী চলমান এই বিক্ষোভ এবং আন্দোলনের মধ্যে পুলিশ এবং শিক্ষার্থী বা আন্দোলনকারীদের বিভিন্ন জায়গায় দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এরই জোর ধরে বগুড়া জেলাতেও কিন্তু একই ধরনের সংঘর্ষ বাধে। বগুড়া জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আন্দোলনকারীরা কিন্তু বগুড়া শহরের সাতমাথায় এসে অবস্থান করছে এবং সাতমাথায় এখানে পুলিশের সাথে তার দফায় দফায় সংঘর্ষ বাধে এবং পুলিশের rubber rubber bullet tear shell নিক্ষেপ করে তাদেরকে, কিন্তু তারা তারাও কিন্তু থেমে নেই, তারা কিন্তু ইট পাটকেল ছুটতে থাকে একের পর এক। পুলিশের পুলিশ বারবার তাদেরকে সতর্ক করে এবং বাধা দেওয়ার চেষ্টা করলে তারা কিন্তু পুলিশের চড়াও হয় এবং পুলিশের উপরে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। আপনারা অবশ্যই ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন এই রোডটা, অর্থাৎ পার্ক রোডের যে রোডটা আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, এই রোডে কিন্তু বেশ কিছু আন্দোলনকারীরা কিন্তু এখানে সহিংস ঘটনার সাথে লিপ্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা গ্যাস পুলিশকে উদ্দেশ্য করে ছোড়ার চেষ্টা করছে, বিভিন্ন সড়কের বিভিন্ন পয়েন্টে কিন্তু অগ্নিসংযোগ করেছে এবং সেখানে কিন্তু চলাচল অনুপযোগী করে দিয়েছে। এছাড়া পুলিশদেরকে দেখতে পাচ্ছেন, পুলিশ বাহিনী কিন্তু বারবার তাদেরকে সতর্ক করার চেষ্টা করলেও, তাদেরকে থামানোর চেষ্টা করলেও পেরে উঠছে না এক প্রকার। তারা অনেকটা হিমশিম খেতে হচ্ছে এই ধরনের পরিস্থিতি সামাল দিতে। আপনারা জানেন যে সকাল থেকে চল সকাল এগারোটার পর থেকে চল এখন পর্যন্ত চলমান রয়েছে আন্দোলন কর্মসূচি এবং এই আন্দোলনের মধ্যে পুলিশ একাধিকবার তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও তারা হয়নি, বরং পুলিশ পুলিশের ওপর তারা আক্রমণ করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি একটি আহত একজন আহত একজন আন্দোলনকারীদের মধ্যে একজন যে কিনা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছিলেন যে আন্দোলনকারীদের মধ্যে একজন কিন্তু আহত অবস্থায় তাদেরকে অটোরিকশায় করে হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি আপনারা অবশ্যই খেয়াল করেছেন সেটা। পুলিশের এই পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষের মধ্যে ইতোমধ্যে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দলীয় Awami League কার্যালয় থেকে যুবলীগ এবং ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা কিন্তু পুলিশের সাথে যোগ দিয়েছিল এই আন্দোলনকে প্রোটেস্ট করার জন্য, কিন্তু তারা একদিকে অবস্থান করছে, পুলিশ একদিকে অবস্থান, এবং একই সাথে বিপরীত দিক থেকে কিন্তু শহরের তিন মাথা তিন মাথা থেকে সাত মাথা যে এলাকাটি রয়েছে সেই রোডটাকে কিন্তু তারা অবরুদ্ধ করে রেখেছে। পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করেছে। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে শহরের এই মূল সড়কের মাঝখানে কিন্তু অগ্নিসংযোগ করেছে, সেখান থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করেছে। ক্যামেরা চোখে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে শহরের মাঝখানে বরাবর অগ্নিসংযোগ করেছে বিআরটিসি বাস স্ট্যান্ডের সামনে। পুলিশকে লক্ষ্য করে একই সাথে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করেছে। শহরের অপর প্রান্তে যদি দেখানোর চেষ্টা করি, থানা মোড় যে রোডটি রয়েছে, অর্থাৎ মাটিডালি থেকে সাতমাথা এই এই যে রোডটি রয়েছে, এই রোডে কিন্তু বিক্ষোভকারীদেরকে বাধা দেওয়া হয়েছে। পুলিশ পুলিশরা থানা পুলিশ কিন্তু থানার সামনে বিক্ষোভকারীদেরকে বাধা দিয়ে রেখেছে।
বা বিক্ষোভকারীদেরকে কিন্তু বাধার মুখে রেখেছে যাতে করে কোনো ধরনের সহিংস কোনো ঘটনা না ঘটাতে পারে। কিন্তু তারপরও এখানে যারা আন্দোলন করছে, এখানে আন্দোলনরত অবস্থার মধ্য দিয়েও তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে পুলিশের উপরে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করেছে এবং বগুড়া শহরের যে মেইন কেন্দ্র সাতমাথা, সেটি কিন্তু দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে এক প্রকার তারা।